একজন শিক্ষক সে তার ছাত্রকে একটা প্রশ্ন করলো, বলল, বলতো বান্টু, আমি তোকে প্রথমে একটা আপেল দিলাম, তারপর আরও একটা আপেল দিলাম, তারপরে আরও একটা আপেল দিলাম, তাহলে এখন তোর কাছে টোটাল কটা আপেল আছে? বান্টু একটু ভেবেচিন্তে বলল, স্যার আমার কাছে মোট 4টে আপেল আছে। স্যার কিছুটা অবাক হয়ে মনে মনে ভাবলো, বান্টু কী করে এটা ভুল করলো, বান্টু তো ভালো স্টুডেন্ট, ঠিক আছে। স্যার কিছুটা নিজে মনে মনে ভাবলো কি যে ও হয়তো আমার প্রশ্নটা বুঝতে পারেনি, তাহলে প্রশ্নটা আমি আরও একবার ওকে বুঝিয়ে বলি, তাহলে ও ঠিক সঠিক উত্তর দেবে। এই কথা ভেবে স্যার ওকে আবার সেম প্রশ্নটাই করলো যে ধর বান্টু, তোকে আমি প্রথমে একটা আপেল দিলাম, তারপরে আরও একটা আপেল দিলাম, তারপরে আরও একটা আপেল দিলাম, তাহলে তোর কাছে টোটাল এখন কটা আপেল আছে? বান্টু ভেবেচিন্তে আবারও সেম উত্তর দিল যে স্যার আমার কাছে এখন টোটাল 4টে আপেল আছে। স্যার কিছুটা সংকোচ বোধ করলো এবং ভীষণ রেগে গিয়ে মনে মনে ভাবলো যে বান্টু কী করে উত্তরটা ভুল দিচ্ছে, ও কি আমার প্রশ্নটা বুঝতে পারছে না, তাহলে ও বোধহয় আপেলটা ভালো খায় না, তাহলে আমি ওকে স্ট্রবেরি দিয়ে বোঝাই। তো স্যার যথারীতি সেম প্রশ্নটা আপেলের বদলে স্ট্রবেরি দিয়ে বোঝানোর চেষ্টা করলো। ধর বান্টু, তোকে আমি একটা স্ট্রবেরি প্রথমে দিলাম, তারপরে আরও একটা স্ট্রবেরি দিলাম, তারপরে আমি আরও একটা তোকে স্ট্রবেরি দিলাম, তাহলে টোটাল তোর কাছে এখন কটা স্ট্রবেরি আছে? তখন বান্টু ভেবেচিন্তে বলল যে স্যার আমার কাছে এখন টোটাল 3টে স্ট্রবেরি আছে। তখন স্যার কিছুটা মিচকে হেসে বলল, তাহলে তুমি আগের প্রশ্নটা তো নিশ্চয়ই বুঝতে পেরেছো, তাহলে তুমি কিভাবে উত্তরটা ভুল দিলে আমাকে সেটা তুমি বোঝাও, আমার অঙ্কটা তো মিলছে না যে তোমাকে আমি সেম প্রশ্নে আপেল দিয়ে করেছি, তাহলে সেই তখন তুমি 4টে কেন বলেছিলে? তখন বান্টু বলল যে স্যার আমি ভুল বলিনি, আমার কাছে সত্যি 4টে আপেল টোটাল হচ্ছিল, কারণ কি আমি আগের থেকে একটা আপেল নিয়ে এসেছিলাম, তাহলে আমার কাছে টোটাল 4টে আপেল হচ্ছে, সেই জন্যই স্যার আমি বলেছি আমার কাছে টোটাল 4টে আপেল হচ্ছে। ঠিক সেই রকমই এটা জাস্ট আমি তোমাদের একটা উদাহরণ দিলাম। ঠিক এই রকমই আমরা কোনো মানুষের সম্বন্ধে যখন কোনো মন্তব্য করি, আমরা কিন্তু তার সম্বন্ধে সমস্তটা আগের থেকে জানি না, নিজের মন গড়া অনেক কিছু ভেবে নিই, ভেবে নিয়ে অনেক কিছু তাদেরকে মন্তব্য করি, কিন্তু যে মন্তব্যটা করাটা একদমই উচিত না। অবশ্যই তার থেকে সমস্ত বিষয়টা আগের থেকে জেনে নিয়ে তবে সেই মন্তব্যটা করা উচিত। কিন্তু আমরা নিজেরা মনে মনে অনেক কিছু ভেবে নিই, ভেবে নিয়ে সেই রকম মন্তব্য করি, কিন্তু এই রকম মন্তব্য করাটা একদমই উচিত না। ঠিক যেরকম বান্টু আর স্যারের গল্পের মতন। স্যার যদি আগের থেকে জানতো যে বান্টুর ব্যাগে আগের থেকে অন্য একটা আপেল আছে, তাহলে কিন্তু স্যারের অঙ্কটা সঙ্গে সঙ্গে মিলে যেত। কিন্তু যেহেতু স্যার জানতো না যে তার কাছে আগের থেকে একটা আপেল রয়েছে, সে বাড়ি থেকে আগের থেকে একটা আপেল নিয়ে এসেছে, তাহলে কিন্তু স্যারের সেখানে রাগ হতো না। ঠিক আমরাও ঠিক সেম জিনিসটাই করি। আমরা কারোর সম্বন্ধে না জেনে না বুঝে অনেক রকম ভেবেচিন্তে নিয়ে তার উপরে রাগ করি, তাকে বাজে মন্তব্য করি, বাজে কথা বলি। কিন্তু তার সম্বন্ধে আমরা যখন পুরো বিষয়টা জানতে পারবো বা জানবো, তখন কিন্তু আমাদের সেই মতামতটা বা ভাবনা চিন্তাটা সম্পূর্ণ বদলে যাবে। তাই সবসময় কারোর সম্বন্ধে আজে বাজে মন্তব্য করার আগে সমস্ত বিষয়টা আগে যাচাই করা উচিত।